হাত বাঁধা থেকে সরিয়ে গায়ের অন্য জায়গায় চুলকানি বা হাত লাগলে নামাজ হবে কিনা, উত্তরটা বুঝিয়ে বলবেন। খুব দরকারি প্রশ্ন। আপনি নামাজের মধ্যে হাত বাঁধা আছেন, এখন ধরেন আপনার শরীরে কোনো এক জায়গায় চুলকানি লাগছে অথবা একটা মশা বসছে, আপনি কি করবেন? হাত ছাড়বেন না ধরে রাখবেন? সন্দেহের মধ্যে পড়ে গেছেন। এই পরিস্থিতি আপনাদের জীবনে আসে না? তো কি করেন আপনারা? চিন্তা করছে কোনটা বলে ধরা খায় আবার। আচ্ছা থাক, দরকার নাই ধরা খাওয়ার, আমার থেকে শুনেন। আপনার যদি হাত বাঁধা অবস্থায় ধরেন মশা কামড় দিল বা খুব চুলকানি হয়েছে, তাহলে সেক্ষেত্রে আপনি হাত দিয়ে আস্তে করে মশা দৌড়ে দিতে পারেন, অথবা হালকা চুলকানি লাগলে চুলকায়া আপনার চুলকানির যে কষ্ট সেটা মিটায়া আবার আপনি হাত বাঁধতে পারেন, এতে কোনো অসুবিধা হবে না। আমরা মনে করি যে না, এই হাত বাঁধলে নামাজ মনে ছুটে যাবে। নামাজের মধ্যে হাত বাঁটা কি ফরজ না ওয়াজিব? হাত বাঁধাটা কি ফরজ না ওয়াজিব? সবাই ওয়াজিব বলতেছেন, আপনারা ওয়াজিব মনে করেন? নামাজের এই কমন মাসালাটা আমরা অনেকে জানি না। হাত বাঁধাটা সুন্নাত, হাত যদি নাও বাঁধেন তাও কি হয়ে যাবে? সেখানে যদি আপনি একটু চুলকান তাতে সুন্নত সামান্য সময়ের জন্য ছুটলো, নামাজ নষ্ট হবে না। অনেকে আছে যে মশা কামড়াইতে কামড়াইতে বেচারার চেহারা লাল হয়ে গেছে মশার কামড়ের চোটে, এরপরও হাত দিয়ে দৌড়ায় না। আছে না নাই? না, এ তো কষ্ট করার কোনো দরকার না, আস্তে করে দৌড়ান। আবার তার মানে এই না যে দৌড়ানোর নাম দিয়ে আপনি মশাকে মার করে একেবারে গায়ে জোরে দিলেন, কামান মারার মতো, মশা মারার জন্য কামান দাগাইলেন। তো নামাজের মধ্যে এরকম করলে আমল কাসির হয়ে নামাজ নষ্ট হয়ে যেত, আলতো করে সরাই দিতে হবে। অনেকে আছে মোবাইল বাজলে ওটা ধরে না, জামাতে নামাজ পুরা মসজিদে মুসল্লিদের মনোযোগ নষ্ট হয়ে গেছে, তারপরও বলে বাজলে বাজুক, আমি এটা পকেটে ধরে নামাজ নষ্ট করবো নাকি? তো সবার নামাজের মনোযোগ নষ্ট করে ফেলায়, এটা ঠিক না। আপনি আলতো করে আলতো করে যে বাটনটা টিপলে মোবাইলের গলা চিপ দিয়ে ধরা হবে, ওই বাটনটা আপনি টিপ দিয়ে দেন। বুঝেন নাই কথা? প্রত্যেকে যার যার মোবাইলের বাটন কোথা আছে আন্দাজ অনুমান করতে পারেন কি পারেন না? যদি এমন কোনো জায়গায় হয় যে না, এটা যেমন আপনি নিচে রাইখা নামাজ দাঁড়াইছেন, এখন দাঁড়ানো অবস্থা বাইজে গেছে, এখন তো আপনি ফিরে এসে এটা বন্ধ করতে পারবেন না, তাহলে বাঁচতে দেখ, কিন্তু পকেটে আছে, আস্তে করে চাপ চুপ দিয়ে এখন এটা টিপটু দিয়ে বন্ধ করেন। যদিও উচিত হলো আগে থেকেই কি করা, সাইলেন্ট বা বন্ধ করে নামাজ পড়া। অতএব এই বিষয়গুলোকে এত টাইট করে দেখার কোনো সুযোগ নাই।